আমরা যে এতক্ষণ যে সার্চ অপারেশন করেছি যে গার্মেন্টসের পাটে যে সার্চ অপারেশন আমরা করেছি সেখানে আমরা এই পর্যন্ত ষোলোটি মৃতদেহ পেয়েছি ষোলোটি ষোলো ষোলো ষোলোটি মৃতদেহ পেয়েছি এটা আসলে চেহারা বোঝা যাচ্ছে না কারণ আপনারা জেনে থাকবেন এইটা একটু কারণ আছে যে আমরা প্রাথমিক তদন্তে প্রাথমিকভাবে আমরা বলতে পারি যে এইটা এই যে চারতলা এই গার্মেন্টসটির উপরে যেই আমরা যে সারটা দেখেছি সেই সারটা টোটালি শেড তিন শেড এবং চাটায়ের একটা উপরে মানে শেড সাদ এই ছাদটা আবার বন্ধ ছিল এখানে আমরা ছবিও পেয়েছি এই সাদে যে উপরে যে গ্রিলের একটা দরজা ছিল দুইটা তালামারা ছিল এটা এখনো তালামারাই রয়েছে এই কারণে উপরের দিকে উপরের দিকে আপনার যেতে পারে নাই এবং নিচের দিকে আপনারা জেনে থাকবেন যে যে পরিমাণ কেমিক্যালের যে বিস্ফোরণটা হয়েছে প্রথম দিকে সেটার ফ্রাশ ওভারে যেই যেই আপনার টক্সিক যে গ্যাসটা মানে সাদা যে ধোয়াটা টক্সিক অত্যন্ত টক্সিক এটা ইনহেল করার কারণে আকস্মিকভাবেই হয়তো এতজন আমার মনে হয় যেটা আমাদের মনে হয় যে এটা ওনারা সেন্সলেস হয়ে মৃত্যুবরণ করেছেন পরবর্তীতে তারা আর স্কেপ করতে পারেন নাই এখেন এই ষোলো জন ষোলো জন তো এই ষোলোটা মৃতদেহ আমরা পেয়েছি বিভিন্ন কর্নারে দুতলা তিনতলা মিলে উপরে যেতে পারে নাই নিচেও যেতে পারে নাই যার কারণে একটা জায়গায় তারা হয়তো এই দুর্ঘটনায় পতিত হয়েছেন আমরা এই যে ষোলো জন মারা গিয়েছেন এই পরিবারের প্রতি বিধেয়ী আত্মার আমরা দোয়া করছি এবং এটা আহত এই পর্যন্ত মাত্র একজন আমাদের ভলেন্টিয়ার আমাদের ফায়ার সার্ভিসের কেউ হয় নাই আমাদের এই পর্যন্ত ইউনিট আহত করেছে এখনো কার্যক্রম করছে আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি আমাদের একটা পাশের মানে গার্মেন্টস অংশের ফায়ারটা নিয়ন্ত্রণ হয়েছে গার্মেন্টস অংশের ফায়ারটা সম্পূর্ণ নিয়ন্ত্রণ হয়েছে কিন্তু যেই অংশটুক অংশটুকু আপনার কেমিক্যাল ওই গোডাউনটার ফায়ার এখনও নিয়ন্ত্রণ হয়নি আমরা কাজ করছি আপনারা দেখেছেন যে আমরা আমাদের যে টেকনোলজি রয়েছে লুফ সিক্সটি ড্রোন আমরা আমাদের যে গ্রাউন্ড মনিটর সব মানে যেটা হিউম্যান ছাড়া মানে মানুষ ছাড়া যেসব টেকনোলজি দিয়ে আমরা ফায়ার ফাইটিং করছি এটা এখনও চলমান রয়েছে শুধুমাত্র লাশগুলো বের করার জন্য আমরা কিছুক্ষণ স্টপ রেখেছি এবং আমরা গার্ আমরা যে কেমিক্যাল গোডাউনের পার্টটা আমরা চেক করছি এখনও অবজারভেশন করছি এবং এটা নিয়ন্ত্রণ এখনও সম্ভব হয়নি এটা নিয়ন্ত্রণ হতে হয়তো আরও সময় লাগবে আমরা কাজ করে যাচ্ছি এটা বলা যাচ্ছে না কারণ এখানকার যে কেমিক্যাল এখনও আননন আমরা যতটুকু জানতে পেরেছি বিভিন্ন আশেপাশের যারা লোকাল যারা রয়েছেন শ্রমিক ওনাদের কাছে জিজ্ঞাসা করে আমরা বুঝতে পেরেছি যে এখানে ছয় সাত ধরনের কেমিক্যাল রয়েছে যেটা ওখানে গোডাউন ছিল এবং আপনারা এখন হয়তো দেখলে বুঝতে পারবেন এখনো ফ্লেম রয়েছে যার কারণে ধোঁয়া এখনো উঠছে সুতরাং এটা সময় লাগবে এখানে আমাদের আমরা সাধারণত মানে ব্লিচিং পাউডার মেটা পটাশ তারপরে এনজাইম এবং আরও কয়েকটা ধরনের রয়েছে সল্টও আছে হাইড্রোজেন পার আছে পার আছে এটার নাম এখন পর্যন্ত আমরা পাইনি এবং আশেপাশের লোকাল যারা আছেন তাদেরকে জিজ্ঞাসা করে এখন পর্যন্ত নাম পাইনি মেডিকেলে নিয়ে যাওয়া হচ্ছে ঢাকা মেডিকেলে নিয়ে যাওয়া হচ্ছে আমাদের সার্চিং অপারেশন শেষ তবে এখনো আমরা সার্চিং অপারেশন তো কি বলছেন মৃতদেহগুলো কোথায় মৃতদেহগুলো নিয়ে হচ্ছে একে একে এই আপনার এই যে অ্যাম্বুলেন্স এখানে আসছে না এই অ্যাম্বুলেন্সে মৃতদেহগুলো তোলা হচ্ছে এবং এটা ঢাকা মেডিকেলে নিয়ে যাওয়া হবে ভিতরে আমরা এই গার্মেন্টস অংশে ষোলোটা মৃতদেহ পেয়েছি বাট আমাদের যে এই কেমিক্যাল অংশে কেমিক্যাল গোডাউনে আমরা ঢুকতে পারছি না যেহেতু এখনো আপনার এটা সেফ না আমাদের আমাদের সার্চিং অপারেশন চালানোর জন্য এই জায়গাটা সেফ না এটা আমি প্রথম ব্যাখ্যা দিচ্ছিলাম যে সাধারণত যে প্রথমে আপনারা দেখে থাকবেন অত ভিডিওতেও বের হয়েছে যে প্রথমের দিকে যে ফ্ল্যাশওভার হয়েছে মানে আগুনটা খুব অল্প সময়ের ভিতরে ডেভেলপ স্টেজ মানে আমরা যেটা আমাদের পরিভাষায় তৃতীয় স্টেজ বলি মানে টোটাল চারটা স্টেজের মধ্যে তৃতীয় স্টেজে চলে গিয়েছে যার কারণে এবং ফ্ল্যাশওভার হওয়ার কারণে অতিরিক্ত গ্যাস যেটা টকজিক গ্যাস ওনারা ইনহেল করে ফেরেছেন এবং যার কারণে ওনার নিচেও এসকেপ করতে পারেন নাই এবং উপরেও যেহেতু তালাবন্ধ ছিল উপরেও যেতে পারেন নাই যার কারণে ওনারা মাঝে দোতলা এবং তিন তালাতে এই মানুষগুলো মারা গিয়েছে আমরা গার্মেন্টস অংশের সার্চিং অপারেশন কমপ্লিট করেছি কিন্তু আমাদের এই পাশে আমরা বলতে পারছি না যে ওখানে মৃতদেহ থাকতেও পারে আমরা বলতে পারছি না ষোলোটা বডি গার্মেন্টস অংশে বডিগুলোর অবস্থা বোঝা যাচ্ছে না এটা মানে ডিএনএ টেস্ট ছাড়া মানে আমরা যতটুকু বুঝতে পারছি যে এটা চেহারা এবং কোনোভাবেই শনাক্ত করা সম্ভব নয় এটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে আশা করছি পনেরো থেকে বিশ মিনিটের ভিতরেই

সুতরাং এই লাশগুলোকে আপনার এখান থেকে নিয়ে যাওয়া হবে ঢাকা মেডিকেলে নিয়ে যাওয়া হবে আর কি আমরা জানতে পারি নাই আর আপনাদেরকে একটু আপনাদের জানাই এই অপারেশন কিন্তু সমাপ্ত করা হয় নাই শুধুমাত্র গার্মেন্টস অংশের নিয়ন্ত্রণ হয়েছে গার্মেন্টস অংশের নির্বাপন দেওয়া হয় নাই এটা সময় লাগবে এবং বিশেষ করে কেমিক্যাল গুডাউনের যেই অগ্নি নির্বাপন এটা এখনো সম্পূর্ণ হয় নাই আমরা কাজ করছি আমাদের কাজ কার্যক্রম শেষে আপনাদেরকে আবার আমরা এরকম জানাতে পারবো আমরা তথ্য পেয়েছি আমাদের কোনো লাইসেন্স এই গার্মেন্টসের অথবা এই কেমিক্যাল গুডাউনের ছিল না কোনো ধরনের ফায়ার সেফটি প্ল্যান ছিল না নাম এই গার্মেন্টসের নাম এখন পর্যন্ত আমরা অনেক যে লোকাল আশেপাশে আছে জিজ্ঞেস করেছি তারা কেউ জানে না বলতে পারছে না আর এই কেমিকেল গুডাউনের নাম বলছে যে আলম আলম কেমিক্যাল আলম ট্রেডার্স আলম ট্রেডার্স পুরো নামটা আমি জানি না আমি শুনেছি আলম ট্রেডার্স এটা কেমিক্যাল গোডাউনের নাম আর গার্মেন্টসটা আমরা পাইনি অনেক ধন্যবাদ